আগামীকাল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা। বাজারে চাহিদা তুঙ্গে গেরুয়া পতাকার। সেই উপলক্ষে দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিভিন্ন পূজাযজ্ঞ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়ির ছাদে উঠছে জয় শ্রীরাম লেখা গেরুয়া ধ্বজ। আগামীকাল পাড়ায় পাড়ায় বিভিন্ন পূজাযজ্ঞের আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে বাড়িতে এই ধ্বজ টাঙানো হবে। এই গেরুয়া পতাকা কিনতে ভিড় জমিয়েছে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা।
কাল থেকে, আজ আর কাল। জয় সিয়ারাম।
এটা ধ্বজ আছে, কালকে রাম মন্দির উদ্বোধন আছে, তো আমরাও এখানে একটু পালন করব। বাড়িতে রামের মূর্তি আছে, মালা কিনলাম, পতাকা কিনলাম। আমার জিয়াগঞ্জ বাড়ি তো। আর এটা একটা নতুন, মানে কালকের দিনটা তো সবার ক্ষেত্রে স্মরণীয় হয়ে থাকবে। তো যেটা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, আজকে কালকে সেটা পাচ্ছি সবাই আমরা।
স্পেশাল বলতে রামের জন্য স্পেশালি পাগড়ি যেটা হয়, ঠিক আছে, পাগড়ি এসেছিলো প্রচুর পরিমাণে, এখন আপাতত কিচ্ছু স্টক নেই, সব শেষ। আর স্পেশালি বলতে জয় শ্রীরাম লেখা এই ঝান্ডাই, উত্তরীয়, ঠিক আছে, তারপরে আপনার গেরুয়া, এই যে এই টাইপেরগুলো, গামছা, উত্তরীয়, এই টাইপেরগুলো, এইগুলোই। অবশ্যই হিন্দুদের একটা মানে কি বলবো প্রচণ্ড উচ্ছ্বাসের দিন একটা, আজকে প্রচুর আনন্দের একটা দিন যে এত বছর পর এই যে আমাদের রাম মন্দির একটা হিন্দু সমাজের একটা মানে মন্দির, এত বড় একটা মন্দির হয়েছে, যার জন্য অবশ্যই একটা মানুষ দিওয়ালি মতনই সেলিব্রেশন করছে।